Hi friends, good morning. আকাশটা দেখে কেমন মনে হচ্ছে বলো তো? পুজো আর মাত্র একদিন বাকি। আর আজকের যে ভিডিওটা তোমরা দেখছো সেটা হচ্ছে চতুর্থী ভিডিও। আর আজকে ছিল আমার মেয়ের রেজাল্ট আউটের দিন, তো তার জন্য সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা।
এই পুরো পুজো স্টার্ট।
রেজাল্ট এসে পুজো স্টার্ট।
যখনই আসবো তখনই সাজুগুজু করবো।
তাই কি কি সাজবি এসে? স্কুল থেকে এসেই সাজুগুজু করবি? তাই তো। তাহলে রেজাল্ট যদি খারাপ হয়? রেজাল্ট যদি খারাপ হয়
খারাপ হবে না,
কি করে জানলি? হ্যাঁ,
সব ভালো করে লিখেছি বলে।
সব ভালো করে লিখেছিস? বাবা, তাহলে কি 80-তে 80?
পেয়েছি। এবার 10-এ 10 পাই, সবসময় 80-তে 80 পেয়ে যাবো, 10-এ 10 পেয়ে যাবে তো।
10-এ 10 তো ক্লাস টেস্টে পায়,
তাও দেয় মাঝে মধ্যে।
তাই না? আর এদিকে দেখো মেয়ের স্কুল থেকে গিয়ে রেজাল্ট আনা সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, আর ওর রেজাল্টও এবারে খুব ভালো হয়েছে। আর এদিকে দেখো আমরা এখন যাচ্ছি হচ্ছে একটুখানি শপিং করতে। শপিং বলতে কিছু মানে লাস্ট মুহূর্তে শপিং বলে না, কিছু বাকি ছিল তো সেগুলোই আনতে যাব। আর এদিকে দেখো আমি আর আমার মেয়ে কিন্তু আজকে একই ড্রেস পরেছি, মানে প্রিন্টটা একই রকম কিন্তু কালার দুটো আলাদা, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না। আমি পরেছি হচ্ছে রেড কালারের, আর আমার মেয়ে যেটা পরেছে সেটা হচ্ছে ডিপ পিঙ্ক কালারের। আর এদিকে দেখো ও যেহেতু না নতুন নতুন একটুখানি ফটো তোলা ভিডিও করা শিখেছে, তো ওই আমায় বললো যে মামাম তোমার কয়েকটা ভিডিও আর ফটো তুলে দিই, তো তোমরাই জানিও যে ও কেমন করে মানে কেমন হয়েছে ওর ভিডিওটা আর ফটো তোলাটা। প্রথমে আমি ভেবেছিলাম যে কী জানি কী করছে, তারপর দেখলাম না বেশ ভালোই করেছে। আর এদিকে দেখো বললাম না যে দুজনেরই একই প্রিন্টের জাম, মানে আমরা না এটা পিস কিনেছিলাম, ওর একটা পিস আর আমার একটা, তো ওর একটা ফ্রক বানিয়েছি আর আমার ওটা দিয়ে চুড়িদার বানিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও, হ্যাঁ। আর এদিকে দেখো দুজনেই প্রায় মোটামুটি রেডি হয়ে গেছি, একদম সিম্পলভাবে রেডি হয়েছি। আর বাইরে না আজকে প্রচণ্ড রোদ আর গরম, মানে কি বলবো, তো তার জন্য না ছাতাটা এখন সব সময়ের জন্যই ক্যারি করতে হচ্ছে, কারণ বলা যায় না কখনো রোদ আবার কখনো এই সময় দেখছি মেঘ করে বৃষ্টি আসছে, তো তার জন্য ছাতাটা নিয়ে নিয়েছি সঙ্গে করে। আর ওদিকে তো ও রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর আমিও একদম সিম্পলভাবে রেডি হয়েছি, কারণ এর থেকে না মানে এত গরম লাগছে কি বলবো যে এর থেকে আর বেশি কিছু রেডি হতে পারলাম না জাস্ট। আর মেয়েরও দেখো এদিকে চুলটাকে একদম উঁচু করে বেঁধে দিয়েছি, কারণ ও এত ঘামে না মানে কি বলবো, তো তার জন্য একদম চুলটাকে একদম টাইট ফিট করে বেঁধে দিয়েছি। আর আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাড়ির খুব দূরে নয়, একদমই কাছে একটা মার্কেটে। আর দেখতে পাচ্ছ কীরকম রোদ উঠেছে আর কীরকম গরম যে লাগছে, মানে আমরা নিজেরাই বুঝতে পারছি। আর এদিকে দেখো গেটটা না, যেহেতু আমার এক হাতে মোবাইল রয়েছে আর একটা সাইডে না ব্যাগ রয়েছে, তো তার জন্য গেটটা দিতে আমার এখানে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছিল। তো যাই হোক কোনো রকম করে গেটটা দিয়ে এখন মেয়ে আর মা মিলে দুজনে হাঁটা লাগাচ্ছি। তো
কোন দিন? এদিকে এদিকে, এই সাইডে।
মাস্তি মাস্তি, কি রোদ কি রোদ, বাবারে, তুই তো ছাতা মাথায় দিয়ে আছিস। এই দেখো আমরা এখন একটা বাজারের সামনে এসে দাঁড়িয়েছি, তাই না?
গরু
গরুতে কি করবো? দিদি আসুক দেখি, আমরা আগে বেরিয়ে গেছি, বুঝলি? ঘুরে তাকা, কি রোদ্দুর না? তুই কি নিবি আজকে?
আজকে আজকে
কি নিবি?
আজকে আমি নেব হচ্ছে।
আর এদিকে দেখো এখনও আমরা ওয়েট করে আছি, আর এত রোদ গরমের মধ্যে না এই জন্য একটা দোকানের ছায়ার সামনেই দাঁড়িয়েছি, কারণ প্রচণ্ড গরম লাগছে, মানে কি পরিমাণে যে গরম লাগছে কি বলবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মেয়ে কীরকম ঘেমে চেমে একাকার হয়ে গেছে। তো ওকে না প্রথমে বলেছিলাম যে তোর আসতে হবে না, তুই বাড়িতে থাক, আর তোর তো কোনো কিছু কেনাকাটার নেই, আমি তো জাস্ট যাচ্ছি যে অন্যদের কয়েকটা জিনিস কেনার বাকি ছিল তো তার জন্য। তো ও যেহেতু আমি আসছি ওকে তো আসতেই হবে, মা যাচ্ছে আমি যাবো না বললে হয়, এই জন্য ও যতই গরম থাকুক না কেন ও তাও এসছে আমার সাথে। তারপরে দেখো এদিকে কিছুক্ষণ ওয়েট করার পর আমার মাও চলে এসেছে। এখন তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে একটা দোকানে। তো দেখি সেই দোকানে কি কি পছন্দ হয়, আর যেটাই পছন্দ হবে না কেন সবটাই তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, তো দেখতে থাকো ভিডিওটা। আর এটা দেখো হচ্ছে আমার বোনের মেয়ের জন্য একটু পুচকিটার জন্য জামা দেখা হচ্ছে। তো অনেকগুলোই জামা ফ্রক টাইপের দেখা হয়েছে। তো প্রথমে ভেবেছিলাম ফ্রকই নেবো, তো তারপরে না দেখলাম যখন এই ড্রেসগুলো দেখাচ্ছে তো ভাবলাম প্রত্যেক বছর তো ফ্রক নেওয়াই হয়, আর ফ্রকটা কেমন একঘেয়ে এক টাইপের হয়ে গেছে, তো অন্য কিছু নিলে বেশ ভালো লাগবে। তো এই ডিজাইনটা আমার খুব ভালো লাগলো, আর এটার কাপড়টাও না ভীষণ সুন্দর। তো যেহেতু মানে মেয়ে তো পিঙ্কটাই আমার একটুখানি বেশি পছন্দ হলো। তো কেমন লাগছে জামাটা অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। আমার তো পিঙ্কটা পছন্দ হয়েছে ভীষণই, আর আমার মেয়েরও পিঙ্কটা ভীষণ পছন্দ হয়েছে। তো দুজনের পছন্দ যখন পিঙ্কটাই হয়েছে তো মাকে বললাম পিঙ্কটাই নিয়ে নাও, বেশি ভালোও লাগছে দেখতে। আর আমার হাতে এই যে শার্টটা দেখতে পাচ্ছ না, এটা আমি একজনের জন্য দেখছিলাম, কিন্তু শার্টগুলো প্রিন্টগুলো না আমার ঠিক পছন্দ হচ্ছিল না বলে এখানে এই শার্টগুলো আর নিইনি। তবে মানে বাচ্চাদের যে শার্টগুলো দেখাচ্ছিলো সেই শার্টগুলোর মধ্যে কয়েকটা আমার পছন্দ হয়েছিল, তো তার মধ্যে একটা ডিসাইড করে নিয়ে নেওয়া হয়েছে। তো আমি না সেগুলো মানে কোনটা যে নেওয়া হয়েছে সেটা আর তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে ভুলে গেছি। আর এদিকে দেখো এত গরম লাগছে, দেখতে পাচ্ছ মেয়ের কেমন ঘাম ঝরছে। তো ও না ওই সাইডে একটা পাখা লাগানো আছে বলে ওই দিকটাতে একটুখানি বসেছে। আর এখানে দেখো হচ্ছে মানে বাড়ির মেনলি আজকে যে শপিংটা করা হচ্ছে সেটা না মানে বাড়ির ছেলেদের জন্য করা হচ্ছে। ছেলেদের বলতে মানে আমার বাপের বাড়ির দিক থেকে মানে আমার মামা, মামার ছেলে, তারপর দিদির ছেলে, ওদের জন্য ওই মেনলি যেগুলো বাকি আছে সেগুলোই কেনাকাটা করতে এসেছি। আর আর এদিকে না আমি আমার মেয়েকে বলছিলাম যে দেখ একটা জিনিস নেব তো তার জন্য কত জিনিস দেখতে হচ্ছে, আর তাদেরকেও কত জিনিস নামিয়ে নামিয়ে দেখাতে হচ্ছে, এটা পছন্দ হচ্ছে না তো ওটা পছন্দ হচ্ছে, তো না মানে এই করতে করতে অনেক কিছুই নামানো হয়েছে। তো তারপরে দেখো মেনলি এই একটা শাড়ি, এটা না মলমল শাড়ি, তো এই শাড়িটা আমার মাসির জন্য নেওয়া হয়েছে। তো কয়েকটা শাড়ি দেখার পরে আমার এই শাড়িটাও এত পছন্দ হয়েছে, মানে কি বলবো, শাড়িটার কোয়ালিটিটাও ভীষণ ভালো ছিল। আর যেহেতু মাসি ফর্সা তো ভাবলাম এই কালারটাই ভালো লাগবে। তো তারপরে কিছু কেনাকাটা করার পরে চলে এসেছিলাম একটা ছোট্টখাট্ট কসমেটিকের দোকানে। তো এখানে বেশ কিছু জিনিস দেখছিলাম, তবে বলতে গেলে একটা জিনিসও আমার পছন্দ হয়নি। কোয়ালিটি যেমন বাজে তেমনই ভালো নয়, একদমই পুরনো সমস্ত জিনিস, কিছু এখানে আমার পছন্দ হয়নি। তো জাস্ট দেখেইছিলাম, কিছু একটা কিচ্ছু নিইনি ওই দোকান থেকে। তো তারপরে দেখো আবারও আর একটা দোকানে এসেছি। আর এখানে না মানে ওই দোকানে যা যা পছন্দ হয়েছে তার মধ্যে একটা জিনিস আমরা পাইনি, হচ্ছে হোয়াইট কালারের একটা টি শার্ট, মানে পুরোটাই হোয়াইট কালারের হবে। তো যেহেতু দিদির ছেলের পছন্দ, তো ওরকম পাইনি বলে আবারও আর একটা দোকানে এসেছি। তো এখানে না একদম এক দেখাতেই একটা দেখিয়েছে, সেটাই পছন্দ হয়ে গেছিলো, তো সেটাই নিয়ে নিয়েছি। তারপরে না এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল মেয়ের জন্য, তো ওটা আর নেওয়া হয়নি, জাস্ট তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো মোটামুটি সমস্ত শপিং যা যা কেনাকাটা ছিল সমস্তটাই হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে বন্দুকগুলো দেখতে পাচ্ছ, এগুলো দেখলে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সেই পুজো আসলে মানেই হচ্ছে ক্যাপ নিয়ে বন্দুক নিয়ে ফাটানো। আমরাও করেছিলাম, যে যতই ছেলে আর মেয়ে যাই হোক না কেন, আমরাও একটা টাইমে ছোটোবেলায় করেছি। তো তারপরে ওখান থেকে মা কিছু আলতা সিঁদুর নিল, আর এখান থেকে তারপরে সোজা চলে এসেছি মিষ্টির দোকানে। মানে মেয়ের খিদেও পেয়ে গেছিলো, তো ওকে আজকে যেহেতু রেজাল্ট আউটের দিন ছিল, তো রেজাল্ট বেরিয়ে নিয়ে আসার পরেই সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে গেছি। তো ওর খিদে পেয়ে গেছিলো বলে মিষ্টির দোকানে এসেছি। তো ও কিছু এখানে মিষ্টি নিয়েছে, আর মাও এখানে বেশ কয়েকটা মিষ্টির প্যাকেট নিয়েছে, কারণ যেহেতু আলতা সিঁদুর দিয়ে সবাইকে মানে মিষ্টির প্যাকেট দেওয়া হবে, তো এটা হচ্ছে রীতিনীতি বলা হয়। তো মা প্রত্যেক বছরই এটা করে থাকে, তো তাই জন্যই মিষ্টির দোকানে এসেছি। আর মিষ্টিও পছন্দ করছে, তো এখানে মিষ্টি টিষ্টি পছন্দ করে তারপরে সোজা চলে গেছিলাম বাড়িতে। আর এক মিনিটও দাঁড়ায়নি, কারণ অনেক লেট হয়ে গেছিলো, ঘড়িতে প্রায় 1টা বাজে। তো তারপরে বাড়ি গিয়ে অনেক কাজও ছিল, তো সমস্ত কাজটাই সারতে হবে। তো তার জন্য ভিডিওটা না আর কন্টিনিউ করিনি, একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলো। টাটা।